46তম বিসিএস এর একটি প্রশ্ন, নিচের কোনটি 2/3 হতে বড়? এই প্রশ্নটি সমাধান করার জন্য আমরা একটি নিয়ম ফলো করব, সেটি হচ্ছে দুটি ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এই তুলনা আমরা কিভাবে করব। তো আমরা ধরে নিচ্ছি এ বাই বি এবং সি বাই ডি দুটি ভগ্নাংশ। এক্ষেত্রে আমরা আড়াআড়ি গুণ করব, অর্থাৎ লবের সাথে হরের গুণ করব। এ ডি গুণ করলে আমরা পাচ্ছি গুণফল এডি, বি এবং সি গুণ করলে আমরা পাচ্ছি বিসি। এই দুটির মধ্যে যদি আমরা দেখি এডির মান বড়, তাহলে এর মধ্যে লব আছে এ, সুতরাং এ লব বিশিষ্ট যে ভগ্নাংশ সেটি হবে বড়। সুতরাং আমরা যদি দেখি 2/3 এর চেয়ে বড় একটি ভগ্নাংশ, তাহলে এর হরের সাথে যার লবের গুণ করলে গুণফলের মানটি বড় হবে সেটি অবশ্যই বড় ভগ্নাংশ হবে। এর জন্য আমরা সহজে অ্যান্সারটি বের করার জন্য প্রত্যেকটির পাশে 2/3 আমরা কাল্পনিকভাবে লিখে নিই, 2/3, 2/3, 2/3। প্রতি ক্ষেত্রে আমরা আড়াআড়ি গুণ করব, তাহলে আমরা যে মানটি পাবো, এদিকে আড়াআড়ি গুণ করলে আমরা পাচ্ছি 3 এবং 33 গুণ করলে 99, আবার 50 আর 2 গুণ করলে আমরা পাচ্ছি 100। এখানে আমরা আড়াআড়ি গুণ করলে পাচ্ছি 11 দুগুণে 22, আর এদিকে আমরা যদি গুণ করি 3 8-এ আমরা পাচ্ছি 24, 5 দুগুণে গুণ করলে পাওয়া যায় 10, 3 3 3 গুণ করলে আমরা পাচ্ছি হলো 9, 13 3 গুণ করলে আমরা পাচ্ছি 3 13 39, 27 আর 2 গুণ করলে আমরা পাচ্ছি 54। সুতরাং আমরা দেখব যে নিচের অংশটি যার বড় তার ভিতরে এই 3 থাকবে হর এবং অপোজিটটি থাকবে লব। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন 24 হচ্ছে এক্ষেত্রে নিচের পার্টে বড়, অর্থাৎ এখানে 100 থেকে 99 ছোট, 22 থেকে 24 বড়, 10 থেকে 9 ছোট, 54 থেকে 39 ছোট। অর্থাৎ শুধুমাত্র খ নাম্বার অপশনের বেলায় নিচের অংশটি পাওয়া গেছে বড়, আর এই বড় গুণফলের মধ্যে লব আছে 8। সুতরাং এই প্রশ্নের জন্য সঠিক আনসারটি হবে খ নাম্বার, কারণ 8/11 এই ভগ্নাংশটি অবশ্যই 2/3 এর চেয়ে বড়।